ইসলামের ইতিহাসে একজন মহান ও পবিত্র নারীর উদাহরণ, যিনি তার জীবনে অসংখ্য কষ্ট ও ত্যাগ স্বীকার করেছেন। এখানে তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনাকে তুলে ধরা হল, যা পাঁচশো শব্দে একটি সংক্ষিপ্ত জীবনী হিসেবে উপস্থাপন করা হয়েছে। শৈশব ও রাসূল সা এর সাথে সম্পর্ক। ফাতিমা আ ছিলেন রাসূলুল্লাহ সা এর কনিষ্ঠ কন্যা। তিনি ছোটবেলা থেকেই তার বাবার প্রতি গভীর ভালোবাসা ও যত্নশীলতার নিদর্শন দেখিয়েছেন। রাসূল সা তাকে উম্মে আবিহা বা তার পিতার মা বলে ডাকতেন। মক্কায় ইসলামের প্রথম দিকের দিনগুলোতে যখন রাসূলুল্লাহ সা এর উপর অত্যাচার হতো, তখন ফাতিমা আ নিজ হাতে তার বাবার কষ্ট দূর করতেন। বিবাহ ও গৃহজীবন। ফাতিমা আ এর বিয়ে হয়েছিল হজরত আলী আ এর সাথে। তাদের সংসার ছিল দারিদ্র্যপূর্ণ, কিন্তু তাতে ভালোবাসা ও আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা ছিল। ফাতিমা আ নিজের হাতে ঘরের সব কাজ করতেন, যেমন চুলা ঝালানো, পানি আনা এবং সন্তানদের লালন পালন। কারবালার ভূমিকা। ফাতিমা আ এর সন্তানদের মধ্যে হজরত ইমাম হাসান আ ও হজরত ইমাম হুসাইন আ ছিলেন। কারবালার ঘটনার মধ্যে ফাতিমা আ এর শিক্ষা ও ত্যাগের প্রতিফলন স্পষ্ট। তিনি তার সন্তানদের এমনভাবে লালন করেছিলেন যে তারা আল্লাহর পথে জীবন উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। দুঃখ ও কষ্ট। রাসূলুল্লাহ সা এর ইন্তেকালের পর ফাতিমা আ অসংখ্য কষ্ট সহ্য করেছেন। তিনি খলিফার শাসনের সময় তার বাবার রেখে যাওয়া ফাদাকের মালিকানা দাবি করেছিলেন, কিন্তু তা তাকে ফিরিয়ে দেওয়া হয়নি। তিনি এই ঘটনায় অত্যন্ত মর্মাহত হন এবং এ নিয়ে তার একটি বিখ্যাত বক্তব্যও রয়েছে, যা আজও ইসলামের ইতিহাসে সংরক্ষিত। ইন্তেকাল। ফাতিমা আ রাসূল সা এর ইন্তেকালের মাত্র ছয় মাস পরই ইন্তেকাল করেন। তার জীবনের শেষ সময়গুলো ছিল অত্যন্ত কষ্টকর। মৃত্যুর আগে তিনি নির্দেশ দিয়েছিলেন যেন তার জানাজা রাতের অন্ধকারে হয় এবং তাকে গোপনে সমাহিত করা হয়। শিক্ষণীয় বিষয়। ফাতিমা আ এর জীবনী আমাদের শেখায় ধৈর্য, ত্যাগ এবং আল্লাহর প্রতি আস্থা রাখা।
তিনি একজন আদর্শ স্ত্রী, মা এবং কন্যা হিসেবে মুসলিম সমাজে অতুলনীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন। মা ফাতিমা আ এর জীবন আমাদের জন্য অনুপ্রেরণা এবং কষ্টে ধৈর্য ধারণ করার শিক্ষা।